অ, অতে অজগর, অতে অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে। আ, সরেয়াতে আম, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে, উষার রবি উঠল হেসে। রি, রিতে ঋষি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে একতারা, এতে একতারা, একতারাতে গান করেন, একতারাতে গান করেন। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবতটি হাঁটছে ধীরে, ঐরাবতটি হাঁটছে ধীরে। ও, ওতে ওজন, ওতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ও, ওতে ঔষধ, ওতে ঔষধ, ওষুধ খাও রোগ হলে, ওষুধ খাও রোগ হলে।
Thanks for watching more videos.